ইন্ডিয়ার বিপক্ষে টি-20 সিরিজ, প্রথম টি-20-তে যেভাবে বাংলাদেশের ক্রিকেটাররা, ব্যাটসম্যানরা ব্যর্থ হয়েছে, যেভাবে লজ্জাজনকভাবে হারছে, তারপরে দ্বিতীয় টি-20 দেখার মতন আসলে সেই ধরন ক্ষমতা আসলে সাধারণ মানুষের নাই, cricket প্রেমীদের নাই। তারপরও যারা cricket কে ভালোবাসে অবশ্যই দেখতে হবে খেলাটা, কারণ আমরা cricket কে ভালোবাসি। আমাদের বাংলাদেশ দল খেলছে, যত খারাপ খেলাই খেলুক না কেন আমরা চাইবো যে দ্বিতীয় ম্যাচে যেন ঘুরে দাঁড়ায়। আমরা সত্যি কথা বলতে আমরা চাই, সবাই চাই যে একটা প্রতিপক্ষ হিসাবে একটা সুন্দরভাবে খেলাটা হোক, হাড্ডাহাড্ডি লড়াই হোক, জিতা হার জিতের কথা পরের বিষয়। কিন্তু আমাদের ক্যাপ্টেন শান্ত খেলার শেষে যেভাবে কথাগুলো বলেছে, দ্বিতীয় টি-20 দেখার মতন মন মানসিকতাকে আছে কারোর? আমার মনে হয় নাই। উনি বলেই দিয়েছে আমরা 180 থেকে 200 রান করতে পারবো না, 180 থেকে 200 রান করতে পারবো না। আমরা করে সারা জীবন করে আসছি 140 থেকে 50, 160, আমরা এটা করে আসছি, বা 120, আমরা 180 থেকে 200 রান করতে পারবো না। আচ্ছা ভাই, দ্বিতীয় টি-20 যেখানে খেলা হবে সেখানে 200-র ওপরে রান হবে, সেখানে 200-র ওপরে রান হবে। শান্তর এই কথার যে এটা উদাহরণ দিছে, আসলে তারপরে কি খেলা দেখার মতন পরিস্থিতি থাকে? আগেই যদি আপনি অজুহাত দেন, আগেই যদি আপনি অজুহাত দেন, তারপরে কি আপনার ওই বাংলাদেশের ওই খেলাটা দেখার কোনো মানে আগ্রহ থাকবে মানুষের, বলেন তো? এমন অজুহাত দেওয়া কি ঠিক হয়েছে শান্তর? আপনি পারবেন না, আগেই হচ্ছে নর্মাল কাটছেন, আগেই হচ্ছে আপনি আত্মসমর্পণ করছেন। তো এইটা ভাই কি একটা ক্যাপ্টেন, এটা কোন কিসের কথা, মানে কি একটা কথার একটা কোনো একটা ধারা তো থাকতে হবে যে আমরা 180 থেকে 200 রান করতে পারবো না। দ্বিতীয় ম্যাচ হচ্ছে আপনার 9 তারিখে, এই 9 তারিখের আগে আপনি এই কথাটা বললেন কেন? তাহলে মানুষের কি খেলা দেখার আগ্রহ থাকবে? যেখানে 200 রান হবে, 200 রানের ওপরে যাবে, সেখানে আপনারা 130-40 রান করতে পারবেন, এটা যদি আমরা জানি তাহলে খেলার দরকার কি? আমার তো মনে হয় যে এই দুইটা ম্যাচ খেলার দরকার নেই আপনাদের, কারণ আপনারা করতেই পারবেন, আপনারা নিজেও জানেন, আপনারা স্বীকার করছেন, আপনারা নিজে স্বীকার করছেন যে আমরা করতে পারবো না 200 রান বা 180 রান। তাহলে ওই মাঠে তো 200 রান বা 100 রান 180 রানই হবে, তো আপনারা তাহলে খেলার কি দরকার? খেলার কোনো তো আমি মনে করি না দরকার আছে। আগেই যদি অজুহাত দিবেন তো খেলার কি দরকার আছে? আত্মসম্মান যদি আগেই করবেন, নর্মাল যদি আগেই কাটবেন, তো খেলার মাঠে যাওয়ার কি দরকার আছে ভাই? এই সাধারণ মানুষকে ধোঁকা দেওয়ার কি দরকার আছে? সারা বাংলাদেশের মানুষকে এত বড় ধোঁকাটা দেওয়ার কারণ কি? একজন ক্যাপ্টেনের কাছ থেকে এইসব আশা করা যায় না, আশা করি উনি এই বক্তব্য, অবশ্যই এই বক্তব্যটা আমার মনের কাছ থেকে ঠিক হয়নি। এই বক্তব্য দেওয়া খেলার আগে এই বক্তব্যটা খুবই দুঃখজনক যে আমরা 200 রান বা 180 রান করতে পারবো না। এই অজুহাতটা আসলে দেওয়াটা আমার মনে হয়েছে ঠিক হয়নি বাংলাদেশের ক্যাপ্টেনের।